ক্রিকেটে যে দর্শকই মাঠের প্রাণ, সে দর্শকদের ছাড়াই অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম পাকিস্তান টেস্ট। দর্শকদের স্টেডিয়ামে প্রবেশে এক প্রকার নিষেধাজ্ঞা দিয়ে দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। এর কারণ হলো দুই হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সংস্কার কাজ চলছে স্টেডিয়ামের গ্যালারিতে, যে কারণে দর্শকরা বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের দ্বিতীয় টেস্টটি মাঠে বসে উপভোগ করতে পারবেন না। পিসিবি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে খুব করে চাইছে স্টেডিয়ামগুলোকে ঢালাও করে সাজাতে, দর্শক থেকে শুরু করে ক্রিকেটাররা যেন মনে রাখে টুর্নামেন্টটির কথা। প্রায় আঠাশ বছর পর পাকিস্তানে কোনো আইসিসি টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই পিসিবিও বাড়তি আয়োজনে কোনো কমতি রাখতে চান না। এক বিবৃতিতে পিসিবি বলেছে, ক্রিকেটে আমাদের নিবেদিত দর্শকদের ভূমিকার বিষয়টি আমরা বুঝতে পারছি। তারা খেলোয়াড়দের প্রেরণা দিয়ে ম্যাচকে আরও জমিয়ে তোলেন। যাই হোক, তাদের নিরাপত্তা দেওয়াই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে বিবেচনায় দ্বিতীয় টেস্ট চলাকালে আমরা স্টেডিয়াম ফাঁকা রাখার সিদ্ধান্ত নিয়েছি। ফলে দ্বিতীয় ম্যাচের টিকিট বিক্রির বিজ্ঞপ্তিও সরিয়ে নেওয়া হয়েছে। যারা ইতিমধ্যে টিকিট কিনেছেন তাদের টাকাও ফেরত দেওয়া হবে। পিসিবি থেকে আরও জানানো হয়, দর্শকদের এই অসুবিধার জন্য আমরা দুঃখিত, তবে আমরা নিশ্চিত করতে চাই যে স্টেডিয়ামে তাদের অভিজ্ঞতা আরও বাড়িয়ে তোলার কাজ চলছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের জন্য আমরা যে আরও দর্শক বান্ধব ভেন্যু প্রস্তুত করতে চাই, এই সংস্কার সেই প্রতিশ্রুতিরই অংশ, যা উনিশশো ছিয়ানব্বই সালের পর প্রথম কোনো আইসিসি ইভেন্ট বসতে যাচ্ছে পাকিস্তানে। বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম ম্যাচে দর্শকরা মাঠে বসে খেলা দেখার সুযোগ পাবেন। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে একুশে আগস্ট, আর দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে করাচির মাটিতে। করাচি টেস্টেই দর্শকরা মাঠে বসে খেলা উপভোগ করতে পারবেন না। করাচি টেস্টটি মাঠে গড়াবে তিরিশে August. Bangladesh Pakistan test series I C C test চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের আটে অবস্থান বাংলাদেশে, যেখানে বাংলাদেশের সাফল্যের হার পঁচিশ শতাংশ। অন্যদিকে পাঁচে থাকা প্রতিপক্ষ পাকিস্তানের সফলতার হার ছত্রিশ দশমিক ছয় সাত শতাংশ।